একটা সময় ভেবেছিলাম সবকিছু বুঝি এখানেই শেষ, জীবনের সব চেষ্টা থেমে গেছে, চোখের স্বপ্নও যেন মুছে গেছে ধোঁয়ায়। আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছে, বন্ধুরা প্রশ্ন না করেই দূরে সরে গেছে সব। তখন নিজেকে মনে হতো একটা হারিয়ে যাওয়া গল্প। কিন্তু একদিন হঠাৎ করেই বুঝে গেলাম, শেষ মানে তো সবসময় শেষ নয়, ভাঙা গড়ার মাঝেই আসল শুরুর জন্ম হয়। এরপর এরপর সেখান থেকেই উঠে দাঁড়ালাম, মাথা উঁচু করে বললাম, আমি শেষ হয়ে যাইনি, আমি শুধু তৈরি হচ্ছিলাম আরও শক্তভাবে ফিরে আসার জন্য।